আমরা যাচ্ছি পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা বেয়ে চাঁদের গাড়িতে করে মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে। প্রথমে আমরা ঢাকা থেকে যাই খাগড়াছড়ির দীঘিনালাতে, তারপর সেখান থেকে আমরা একটা চাঁদের গাড়ি ভাড়া করি। পর্যটকদের নিরাপত্তার জন্য সেনাবাহিনী গার্ড দিয়ে নিয়ে যায় সাজেক ভ্যালিতে এবং নিয়ে আসে। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তাগুলো আরও সুন্দরভাবে উপভোগ করার জন্য আমি ভেতর থেকে পিছনে এসে তাদের সাথে ভিডিও করছিলাম। পাহাড়ের সেই সুন্দর আঁকাবাঁকা রাস্তাগুলো আরও ভালোভাবে উপভোগ করার জন্য এবার আমরা তিনজন মিলে গাড়ির ছাদে উঠে পড়লাম। গাড়ির ছাদে বসে আমরা চারপাশটা দেখে অনেক বেশি এনজয় করছিলাম। সেই দীর্ঘ পাহাড়ের আঁকাবাঁকা পথ পাড়ি দিয়ে এবার আমরা পৌঁছে গেলাম সাজেক ভ্যালিতে এবং সেখানে এসে আমরা একটা হোটেল বুক করলাম। সেখান থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম মেঘের রাজ্য দেখার জন্য। এই তো সাজেক ভ্যালি।
ঘুম ভাঙা কোনো সকালে সূর্যটাকে দেখা, আর মোরা কোনো দুপুরে গুনগুনিয়ে গাওয়া, পথহারা সব পথিকের সবটাই ভালো লাগা। আর যা।